বড্ড বদ অভ্যাস হয়ে গেছে। যতই ভাবি নিজেকে সংযত করব, ততই তোমার কাছে যাই। বিছানার এপাশ ওপাশ ঘুরিয়ে গরম নিঃশ্বাস ফেলতে ফেলতে ঠিক মুঠোফোনে হাত দেই। অনুভূতিগুলো খোঁজে গিয়ে ঠিক বেরিয়ে আসে। আমার ভিতরে মানুষ সত্তা বলে ওঠে, থাক ওসব ছেলে মানুষই, এই বয়সে এসব মানায়? তবে সব বুঝে তাও কেন কিশোরীর মতো আচরণ? এ কি প্রেম, নাকি প্রতিদিনের কথা বলার মানুষ চাই? কারো উপস্থিতি আমার জীবনে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলেছে। সংসার কিভাবে সামলাতে হয় আর সম্পর্কগুলোকে সতেজ রাখার কৌশলটাও আমি বেশ বুঝি। এ তো সেদিনের কথা। হ্যাঁ, সেদিন আমি সদ্য 18 থেকে 19 ছুঁই ছুঁই। কোথা থেকে পূর্ণবয়স্ক হাত এসে আমার হাত ধরে ফেলল। আমি অজান্তেই তার সাথে হাঁটতে শুরু করি। বয়সের ফারাক নাকি আমারই শুধু পাগলামি, সে আমায় একটুও বুঝতেই চাইল না। আমি কি তবে হেরে গেলাম? চোখ ঝাপসা হয়ে যাচ্ছে, সামান্য দুফোঁটা গড়িয়ে পড়ছে। হয়তো কিছু পাওয়া বা পেয়ে হারানোর ভয় আমাকে তাড়া করছে। ঘুম, এই ঘুম, আমার চোখ জুড়ে একেবারেই সাম্রাজ্য দখল করে নে। দীর্ঘ ঘুমে এসব বিলীন হয়ে যাক, অস্পষ্ট হয়ে যাক সব। তবুও ভালো থাকুক আমার ভালোবাসা।